হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিগ ডিসকাউন্ট নিয়ে আমাদের শোরুমে আজকে স্কুটারের মধ্যে একটা অফার চলছে। তো অফারটা আপনাদেরকে জানানোর জন্যই আজকে আমাদের ভিডিওটা। আর আমাদের এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, সকল প্রোডাক্টের উপরে আমাদের স্পেশালভাবে ডিসকাউন্ট দিয়েছে, যে ডিসকাউন্টটা সীমিত সময়ের জন্য একত্রিশ তিরিশ নভেম্বর সরি তিরিশ নভেম্বর পর্যন্ত আমাদের অফারটা চলবে। তো এই অফারের মধ্যে যদি আপনাদের বাচ্চাদের জন্য যদি আপনারা স্কুটার চান, তাহলে আমাদের সকল স্কুটারের মধ্যে আমাদের ডিসকাউন্ট চলছে। তো ডিসকাউন্টগুলি আমি আপনাদেরকে বলবো। আর আমাদের প্রোডাক্টগুলি খুব একটা ভালো মানের, স্টিল বডি আছে, অ্যালয় বডি আছে, সবগুলির মধ্যে কী কী ধরনের প্রোডাক্ট সব আমি দেখাবো। আর ডিসকাউন্টের অ্যামাউন্ট আমি আপনাদেরকে দেখাবো, কত পার্সেন্ট চলছে ওইটা আমি বলে দিব আপনাদেরকে। তো আপনারা যদি আমাদের শোরুম থেকে নিতে চান, অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। ওই অ্যাড্রেস অনুযায়ী যদি আপনি যদি কনফার্ম করেন, আপনার বাচ্চার সাইজ অনুযায়ী, বয়স অনুযায়ী আপনি বললেই আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। তো আপনাদের বাচ্চাদের জন্য অনেকে পছন্দ করেন যে স্কুটার মানে ভালো মানের, একটু ডিসকাউন্ট পাইলে আপনাদের জন্য ভালো হয়, সেভ হয় আপনাদের অ্যামাউন্টও। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আমি ডিসক্রিপশানে বলে দেবো, এবং কি আমি আমার লাস্টের দিকে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমের ঠিকানাটা আমি দিয়ে দেবো। তো আমি আজকে অনেকদিন ধরে ভিডিও করতে পারি নাই, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। তো আমাদের এখন কন্টিনিউ করার জন্য চেষ্টা করব। আমাদের অনেক প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট আসছে, তো ডিসকাউন্টগুলি চলে যাচ্ছে কিন্তু শেষ পর্যায়ের দিকে, মাসের তিরিশ তারিখের দিকে আমাদের ডিসকাউন্টগুলি চলে যাবে। যদি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমাদের প্রোডাক্টগুলি নেবেন, এটা আমি চাই যে আপনাদের ভালোর জন্যেই। তো আপনারা দেখতে থাকুন আমাদের প্রোডাক্টে কী কী আছে, আমি আজকে এখন বলে দিচ্ছি। এই স্কুটারের মধ্যে অনেক কালার আছে, কালারগুলি আমি দেখাই দিব আপনার লাস্টের দিকে। পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, তো কালারের কোনো শেষ নেই, কালার অনেক ধরনের আছে। আপনার যেটা পছন্দ হয় আপনার আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি কল দিয়ে আপনারা আমাকে পাবেন, এবং কি ভিডিও কল দিয়ে আপনার পছন্দ মতে আপনার প্রোডাক্ট অর্ডার করে আপনি নিতে পারবেন অবশ্যই যে কোনো প্রান্তে। আর এগুলি আমি প্রথমে বলবো যে আমাদের এই যে হ্যান্ডেলটা ওঠানো নামানো করা যায়, এটা যারা স্কুটার নিয়েছেন বা লাগবে তারা অনেকেই জানেন, যারা জানেন তো জানেন, যারা না জানেন এগুলি কিন্তু ওঠানো নামানো করা যায়। লক আনলক কিন্তু আছে, এই যে দেখেন, এই যে লক আনলক, এটা যদি নিচের দিকে ঢুকে যায় তাহলে নিচের দিকে নামাতে পারবেন, উপর দিকে উঠাইতে পারবেন। এখানে তিনটা গার্ড আছে, বড় ছোটো সবাই ইউজ করতে পারবেন এই স্কুটারগুলি।
আর আরেকটা জিনিস হচ্ছে যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলে কিন্তু আপনি এক্সট্রা কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট আপনার ব্রেক ধরবে এটা। এই যে দেখেন ব্রেক ধরে গেছে, এই যে চলতেছে, এই যে দেখেন চলতেছে। আমি যখন ব্রেক ধরবো দেখেন, দেখছেন ব্রেক ধরলে একবার হার্ডলিভাবে ব্রেক ধরে যায়। তো আপনি এটা আপনি নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, খুব একটা ভালো মানের প্রোডাক্ট। তো আপনার ব্রেক আছে। তো আপনাদের এই যে বডিটা, বডিটা কিন্তু স্টিলের বডির মধ্যে অ্যালয় বডি, এটি এগুলি হচ্ছে অ্যালয় বডির মধ্যে। তো আপনারা যদি নিতে চান এগুলি আমরা ভালো মানের প্রোডাক্ট, স্টিল অ্যালয় দুটোই আছে আমাদের। তো এখন স্টিলের মধ্যে বেশিরভাগ নেয় মানুষ, এখন আপনারাও নিতে পারেন। আর এগুলি তো আপনার মরিচা জং কোনো কিছু ধরবে না। এই প্রোডাক্টগুলো খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তারপরে আরেকটা প্রোডাক্টের মধ্যে অনেকে চান যে ভাইয়া ডিস্ক ব্রেকের আছে। এই যে দেখেন আমাদের কালোটার মধ্যে, এই যে দেখেন কালোটার মধ্যে কিন্তু ডিস্ক ব্রেক আছে। সাইকেলে যেরকম ডিস্ক ব্রেক থাকে সেম কালোটার মধ্যে ডিস্ক ব্রেক আছে। তো ডিস্ক ব্রেকের মধ্যে আপনি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিস্ক ব্রেক আমরা দিতে পারবো। এই যে দেখেন কালোটার কালারও খুব সুন্দর, কালোটা কালার খুব সুন্দর, বডিও খুব ভালো মানের বডি। তো আপনারা এগুলি ব্যাঙ্গে আপনারা রাখতে পারবেন। এই যে যখন আপনারা নিচের দিকে করতে যাবেন তো এটা আপনারা উপর দিকে আলগালেই এটা ভেঙে যাবে। আবার যখন উঠাইতে যাবেন তখন এটার মধ্যে এই এটার মধ্যে উপর দিকে আলগাইলে আপনারা এটা উঠে যাবে। তো দুই ধরনের আপনার সবগুলিতেই এরকম সিস্টেম স্কুটারের। তো এগুলোর মধ্যে আপনার লক আনলক আছে, এই যে লক, এই যে এটার মধ্যে লক আছে। আপনি ও উপরের দিকে ওঠানোর পরে একটু লক করে দেবেন, তাহলে আর উপরে নিচে কোনো কিছু হবে না, অ্যাডজাস্ট এক জায়গায় থাকবে। এটা ক্ষেত্রেও সেম, আপনার অ্যাডজাস্ট করার জন্য সব লক আনলক আছে। আমাদের কালারগুলি আছে, কালারগুলির মধ্যে আমি দেখাবো আপনাদেরকে। আমাদের অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য, যা আমাদের এই প্রোডাক্টের মধ্যে কখনো ডিসকাউন্ট আসে না, তো অফিসিয়ালিভাবে দিয়েছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে থেকে নিতে পারেন। তো আমার স্কুটারগুলি যদি ভালো লাগে আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্কুটারগুলি আমাদের নতুন আসছিল, তো অফারটা দিয়েছে সীমিত সময়ের জন্য। বারবার বলছি আপনাদের বিগ ডিসকাউন্ট চলছে, কিন্তু বিগ ডিসকাউন্ট, যা এর আগেও আমাদের স্কুটারের মধ্যে এতটুকু ডিসকাউন্ট ছিল না। আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান, আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি মাতুয়াইলের পাশাপাশি আমাদের শোরুমটা, যা সাইনবোর্ড মাতুয়াইলের মাঝখানে পড়েছে আমাদের সাদ্দাম মার্কেট। আপনি এক নামে চিনবেন, বাসে আসেন যেই যাত্রাবাড়ি থেকে আসলেও বললেই হবে যে সাদ্দাম মার্কেট যাবো, তো সাদ্দাম মার্কেট এক নামে নিয়ে আসবে। মানে বাসে আসলেও আপনাকে এক নামে বলে দিলে বললেই হবে যে সাদ্দাম মার্কেট আসলে আপনার আমাদের শোরুমটা পাবেন। আর আমার শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, আমার শোরুমের নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. আর এই প্রোডাক্টের মধ্যে আমাদের প্রাইসটাও আমি বলে দিচ্ছি, প্রাইসটা আপনারা দেখতেও চাইবেন, এই যে দেখাই দিচ্ছি, এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদের। তো এইটা তো আমাদের দেখেন, এটা হচ্ছে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এগুলির মধ্যে আমাদের কম বেশি ডিসকাউন্ট পাবেন। এগুলো তো প্রায় সবগুলিতে আছে, তো সবগুলো তো বলা সম্ভব হচ্ছে না। এই যে দেখেন আমাদের স্কুটার কালেকশন, এই যে দেখেন বিগ ডিসকাউন্ট, আপ টু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই যে স্কুটার আমাদের কালেকশন আরও আছে, কারণ সবগুলি তো দেওয়া সম্ভব হচ্ছে না, আর সবগুলি জায়গা লাগে অনেকটা, তো আমরা এভাবে দিয়ে রাখছি। তো আমাদের আপ টু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আপনাদেরকে যেগুলি দেখাচ্ছি এগুলোর মধ্যে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি আপনাদের বাচ্চাদের জন্য কালার পছন্দ হয় সেম, আপনারা বাচ্চার সাইজ অনুযায়ী কিন্তু প্রোডাক্ট আছে। বড় বাচ্চাদের জন্য যে এগুলি আমি যেগুলি ভিডিও করেছি এর আগে, ওইটাও বড় বাচ্চাদের জন্য। তো আর এই যে এগুলি আমরা ছোটো বাচ্চাদের জন্য নিতে চাইলে ছোটো বাচ্চাদের জন্য আছে, তো আপনাদের নিতে পারেন। এই যে অ্যালো বডি বলেছিলাম যে, এই যে দেখেন অ্যালো বডি, অ্যালুমিনিয়াম বডির মধ্যে আছে, এই যে অ্যালুমিনিয়াম বডি। তো এই যে অ্যালুমিনিয়াম বডির মধ্যে এগুলি হচ্ছে আমাদের বাচ্চাদের নতুন কালেকশন। তো আপনারা যদি আমাদের থেকে নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে নক করবেন। বারবার বলছি, কারণ ডিসকাউন্টটা থাকে না, এগুলির মধ্যে সবসময় দেয় না। তো আপনাদের ভালোর জন্য বলেছি, কারণ যদি আপনারা নিতে চান আমাদের শোরুম থেকে তো নিতে পারবেন, আবার কুরিয়ার মাধ্যমে নিতে চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। খুব সীমিত সময়ের জন্য তিরিশ তারিখের মধ্যে যারা নিতে চান তারা বুকিং দিতে পারেন, বুকিং দিয়ে প্রোডাক্টগুলি নিতে পারেন। যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি, আমরা কুরিয়ার মাধ্যমে দেব। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর, মানে কালার স্মুথলি একদম। তো আপনার ব্রেক আছে সবগুলিতে, হ্যান্ডেল ব্রেক, এই যে হ্যাঁ হ্যান্ড ব্রেক আছে, এই যে হ্যান্ড ব্রেক, এই যে হ্যান্ড ব্রেক। তারপর আমাদের অনেকগুলোর ভিতরে হ্যান্ড ব্রেকও নাই। এই যে দেখেন হ্যান্ড ব্রেক সবগুলিতে, এগুলি যেগুলো আমরা দামি প্রোডাক্ট এগুলোতে হ্যান্ড ব্রেক আছে। আর যেগুলো একটু কম দামের মধ্যে এগুলি আবার আপনার হ্যান্ড ব্রেকটা নেই। এই যে এগুলোর মধ্যে হ্যান্ড ব্রেকটা নেই, যেগুলোর মধ্যে আপনার হ্যান্ড ব্রেক নেই। এগুলো একটু কম দামি প্রোডাক্ট, অনেকে তো সব কম বেশি নিতে চায়, এই জন্য তো আপনারা নিতে চাইলে এগুলোর মধ্যে নিতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।